একটি বাঘ আসতেছে মহিষের বাচ্চাকে ধরার জন্য। দেখেন তার মা কিভাবে এসে বাচ্চাটিকে বাঁচানোর চেষ্টা। দুইটা বাঘ থেকে মহিষের বাচ্চাকে মহিষ বাঁচানোর কি আপ্রাণ চেষ্টা করতেছে। আসলে মা তো মাই হয়, হ্যাঁ, মার সাথে কারো তুলনা হয় না। দেখেন কিভাবে যুদ্ধ করে যাচ্ছে তার বাচ্চাকে বাঁচানোর জন্য। দেখি আমরা শেষমেশ কি করে। বাচ্চাটাকে কিন্তু কাবেজ করে ফেলছে অলরেডি। বাঘ কিন্তু এখন আর কাছে বেশি একটা আসার সুযোগ পাচ্ছে না। এ ধরেই ফেলছে রে। দেখা যাক কি করে, মহিষটার থেকে বাচ্চা নিতে পারে কিনা। অবশেষে বাচ্চাটার অবস্থা খারাপ করেই ফেলছে। আরো আস্তে আস্তে যোগ হচ্ছে, যে কারণে আসলে মহিষ একা পক্ষে পারা সম্ভব। কুমিরও না, এগুলা কি গুইসাপ, গুইসাপও যুক্ত হচ্ছে এদের সঙ্গে। যাই হোক, দেখা যাক অবশেষে কি করে।